সেটি ছিল উনিশশো আটাত্তর সাল। স্বর্গীয়া পূজনীয়া নন্দিনী চক্রবর্তীর বিয়ে হয় শ্রী শ্রী বরদার সেজ ছেলে পূজনীয় অমল কুমার চক্রবর্তী ওরফে সেজদার সাথে, যাদের সৌভাগ্যক্রমে আমি আমার মা ও বাবা রূপে জন্মসূত্রে পেয়েছি। তা বিয়ের পর বিভিন্ন ঘটনাক্রমের মধ্য দিয়ে শুরু হলো মায়ের নতুন পরিবেশের সাথে পরিচিতির পালা। এলো শ্রাবণ মাস, শ্রী শ্রী Baroma র জন্ম মাস। মায়ের শ্বশুর শ্রী শ্রী Borda মাকে ডেকে বললেন, শোনো বৌমা, পন্টাই নাতিদের মধ্যে মায়ের সব থেকে প্রিয় নাতি ছিল। তুমি মায়ের জন্মদিনে প্রত্যেকবার গান করবে কিন্তু, তাতে আমার মা খুব খুশি হবেন। এরপর থেকে শ্রী শ্রী Baroma র প্রত্যেক জন্মদিনের Satsang এ মা একটি বা কখনো দুটি গান গাইতেনই। আজ আমার মা ইহলোকে নেই। মায়ের কথা মনে করে আজ দাদুর মানে শ্রী শ্রী বরদার লেখা শ্রদ্ধেয় তনুদার সুর দেওয়া এই গানটি গাইতে আমার খুব ইচ্ছা করছে। অভ্যাস একদমই নেই খুব একটা গাওয়ার, তবুও এই আমার শ্রদ্ধাঞ্জলি। জয় গুরু। মা মা মা। Sripada Pankaja Alakta Ranjita, রক্ত কমল যেন শোভিছে। শ্রীপদ পল্লব জগত দুর্লভ, ভকত জন কৃপা লোভিছে। Sripada Pankaja Alakta Ranjita, রক্ত কমল যেন শোভিছে। মাধুরী মণ্ডিত মমতা সিঞ্চিত, দুনয়নে করুণা ঝরিছে। তাপস বন্দিত চরণ যুগল হৃদয় পদ্ম আলো করিছে। শ্রীপদ পঙ্কজ অলক্ত রঞ্জিত রক্ত কমল যেন শোভিছে। সফল জীবন সাধনা পূজন দর্শনে হৃদয় ভরিছে। রতন খচিত বসন ভূষণ শ্রীঅঙ্গে কত শোভা ধরিছে। সীমন্ত সজ্জিত সিন্দুর চর্চিত সুন্দর রূপ সবে হেরিছে। বাতাস বাহিত সুগন্ধ সৌরভ ভুবন আমোদিত করিছে। শ্রীপদ পঙ্কজ অলক্ত রঞ্জিত রক্ত কমল যেন শোভিছে। লাবণ্য প্রভায় বিভূতি বিভায় প্রকৃতি অপরূপ সাজিছে। দেব প্রসবিনী জগত জননী জগতে বরাভয় দানিছে। শ্রীপদ পঙ্কজ অলক্ত রঞ্জিত রক্ত কমল যেন শোভিছে। বীণানন্দিত ভুবন বাঞ্ছিত কণ্ঠে মধুর ধ্বনি বাজিছে। অধম সন্তানে দয়া করো মাগো মা, মা, মা।
অধম সন্তানে দয়া করো মাগো, চরণ রেণু তব যাচিছে। শ্রীপদ পঙ্কজ অলক্তরঞ্জিত রক্ত কমল যেন শোভিছে। শ্রীপদ পল্লব জগত দুর্লভ ভকত জন কৃপা লোভিছে। শ্রীপদ পঙ্কজ অলক্তরঞ্জিত রক্ত কমল যেন শোভিছে।